হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। আজকে ব্রাসেলস এয়ারপোর্ট থেকে বলতেছি, আপনারা হয়তো সবাই ভালো আছেন। এখন খুবই চমৎকার ওয়েদার। তো পর্তুগালের কিছুটা সুসংবাদ হইতেও পারে। সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছিল যেটা ইমিগ্রেশন আইন, সো সরকার এখন নমনীয় হচ্ছে কিছুটা। তারা বুঝতে পারছে কিছু কিছু ক্ষেত্রে হয়তো সংবিধানের ব্যত্যয় ঘটছে, যেটা সংবিধান কমিটিতে হয়তো এটা মডিফিকেশন আনবে। সো মডিফিকেশন আনলে ওই অনুযায়ী তারা রাজি আছে মডিফিকেশন করার জন্য। সো তারা এর জন্য তারা সময় নিবে। তো এটা একদিক দিয়ে কিছুটা ভালো খবর, কারণ তারা যদি নমনীয় হয় এখানে হয়তো কিছু কিছু জিনিস সংবিধানের ব্যত্যয় ঘটছে ডিসিশনের ক্ষেত্রে। তো এই ডিসিশনগুলো তারা অ্যামেন্ডমেন্ট করবে। অ্যামেন্ডমেন্ট করার পরে সংসদীয় কমিটি যেই সিদ্ধান্ত দিবে তার উপর সংসদে আলোচনা হবে। তো সংসদে আলোচনা হওয়ার পরে তারপরে হচ্ছে আপনার এই আইনটা পাশ হওয়ার সম্ভাবনা আছে। সো যারা এখনো মনে করতেছেন যে অ্যাপ্লাই করবেন, সময় হয়ে গেছে পাসপোর্টের জন্য বা আপনার ন্যাশনালিটির জন্য, যেটাই হোক, তো আপনারা আবেদন করতে পারেন। ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করতে পারেন, ওইটা আপাতত পুরান আইন অনুযায়ী বলবৎ থাকতেছে। তো আপনারা এটা একটা ভালো খবর হিসেবে ধরতে পারেন। তো সরকার কিছুটা নমনীয় হয়েছে। তো আশা করি হয়তো এইগুলা যেই সমস্যাগুলো আছে এগুলা সলভ হবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো নরম হবে সরকার এবং আপনাদের সবার জন্য হয়তো ভালো হবে। তো এই তো এখন ব্রাসেলস থেকে চলে যাব লিসবনে, আর আসবো সামনে। আপনারা যদি কেউ আমার ব্লগ পোল্যান্ড, লিথুনিয়া, তারপরে এস্তোনিয়া এইসব জায়গা থেকে দেখেন জানাবেন। আমি হয়তো আশা করি খুব শিগগিরই যাব, বা ইটালি থেকে যদি কেউ দেখেন ইচ্ছা আছে যাওয়ার, যদি যাই আপনাদের সাথে দেখা করব। সময় যদি দিতে চান কেউ দিতে পারেন, আপনাদের সাথে ডিটেলস ওই দেশের সুযোগ সুবিধা, কিভাবে আসছেন, কি করেন, আসার বিষয়ে এসব নিয়ে আলোচনা করব। আর আজকে বেশি বড় করব না ব্লগ। ওয়েদার খুবই চমৎকার দেখেন। আর একটা টিপস দিই, সেটা হচ্ছে যারা ইউরোপে আসতে চান তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস। তারা চেষ্টা করবেন আর কিছু হোক বা না হোক তিনটা ভাষা শিখে আসার। যদি তিনটা ভাষা আপনি বেসিক ভাষা কমিউনিকেশন করার মতো যদি তিনটা ভাষা আপনি শিখে আসতে পারেন, তাহলে আপনার লাইফ অনেক ইজি হয়ে যাবে। একটা হচ্ছে ফ্রেঞ্চ, আর একটা হচ্ছে জার্মান, আর আরেকটা হচ্ছে আপনার স্প্যানিশ। এই তিনটা ভাষা যদি বেসিক শিখে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য লাইফ অনেক ইজি হবে কমিউনিকেশন করার জন্য। কারণ অনেক দেশেই আপনার এই তিনটা ভাষা দিয়ে কাজ চালাতে পারবেন।
আর যদি আপনার পোল্যান্ড, স্লোভাকিয়া, স্লোভেনিয়া এইসব দেশে যান, তাহলে যদি রাশিয়ান জানা থাকে তাহলেও কিন্তু সার্ভাইভ করতে পারবেন। সো তিনটা ভাষা জানলে অনেক দেশেই আপনি কাজ চালাতে পারবেন। চারটা ভাষা থাকলে মোটামুটি ইউরোপের বহু দেশে আপনি চলতে পারবেন সুন্দরভাবে। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা। আর আমার ব্লগটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও যদি আপডেট পেতে চান। চেষ্টা করবো যদি আর কোনো আপডেট থাকে এইসব আপডেট দেওয়ার জন্য। তো ভালো থাকেন সবাই, আজ এই পর্যন্তই।